গরীব পরিবার থেকে কোটিপতি, তিনটি বাস্তব গল্প যা বদলে দেবে আপনার জীবন। তিনজন বাস্তব মানুষের গল্প যারা খুব গরিব অবস্থা থেকে উঠে এসেছেন, শুধু নিজের ইচ্ছাশক্তি, কঠোর পরিশ্রম ও বুদ্ধিমত্তা দিয়ে। শেষে থাকবে একটি মোটিভেশনাল মেসেজ। তুমি যদি এখনও মনে করো গরিব ঘরে জন্ম মানে জীবন শেষ, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। আজ আমি বলবো এমন তিনজন মানুষের কথা যারা গরিব পরিবার থেকে উঠে কোটিপতি হয়েছেন, নিজের চেষ্টায়, নিজের স্বপ্নে ভর করে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে আমি তোমার জন্য একটা ম্যাজিক লাইন বলবো যেটা তোমার জীবন বদলে দিতে পারে। গল্প এক, কলি বাসন মাজা থেকে বিজনেস ওনার। কলি মাত্র পনেরো বছর বয়সে বাবাকে হারায়। ঘরের খাবার জোটাতে বাসন মাজতেন লোকের বাড়ি বাড়ি। কিন্তু একদিন সে একটা ভিডিও দেখে, তুমি চাইলে নিজের পায়ে দাঁড়াতে পারো। সেই দিন থেকেই বাসার কাজ করেও রাতে ইউটিউব দেখে শেখে বেকিং। নিজেই ঘরে কেক বানিয়ে বিক্রি শুরু করে। আজ কলকাতায় তার নিজের কেক শপ, যেখানে তিনজন মেয়ে কাজ করে। কলির আয় এখন প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকার উপরে। সে বলে, গরিব ঘরে জন্মেছি, গরিব মন নিয়ে বাঁচব না। গল্প দুই, রাজু রিক্সা চালক থেকে ডিজিটাল এন্টারপ্রেনিয়র। রাজু একজন রিক্সা চালক, দিনে বারো ঘন্টা রিক্সা চালাত। কিন্তু তার স্বপ্ন ছিল নিজের কিছু করব। একদিন এক যাত্রীর ফোনে শুনে এআই দিয়ে কিভাবে ভিডিও বানানো যায়। সেই রাতেই সে মোবাইল নিয়ে শিখতে বসে যায়। ক্যানভা, ক্যাপকাট, শেট সব শিখে সে বানাতে শুরু করে ফেসবুক রিলস। আজ তার নিজের ফেসবুক পেজ, দুই লাখ ফলোয়ার। রাজু এখন স্পন্সরশিপ থেকে আয় করে এক লক্ষ টাকার বেশি। সে বলে, টাকা ছিল না, কিন্তু মাথা তো ছিল। গল্প তিন, রিতা, একক মায়ের বিজয়। রিতা স্বামী ছেড়ে চলে যাওয়ার পর দুই ছেলে মেয়েকে নিয়ে একা পড়ে যায়। তিনবেলা খেতে পারত না, কিন্তু সে হাল ছাড়ে না। মোবাইল দিয়েই শুরু করে ফ্রিল্যান্সিংয়ের কাজ। ফেসবুক থেকে ক্লায়েন্ট খুঁজে পাওয়া, টাইপিংয়ের কাজ, ক্যানভা ডিজাইন এসব শিখে আজ সে ঘরে বসেই আয় করে প্রতিদিন আটশো মাইনাস এক হাজার টাকা। রিতা এখন শুধু নিজের সন্তানদের খাওয়াতে পারে না, বরং নিজের ছেলেকে কোডিং শেখাচ্ছে। সে বলে, আমি যুদ্ধ করিনি কোটিপতি হবার জন্য, আমি লড়েছি আমার ছেলে মেয়েকে না হারানোর জন্য। এই তিনটা গল্প যদি তোমার মন ছুঁয়ে যায়, তাহলে একটাই কথা মনে রেখো, জন্ম যেখানে হোক, শেষটা তুমি ঠিক করো। তুমি পারবে, যদি বিশ্বাস করো নিজেকে। আজ থেকেই শুরু করো। আর যদি তোমার স্বপ্নকে বাস্তব করতে সত্যিই চাও, তাহলে কমেন্টে লিখো, আমি পারব। আমি তোমার পাশে আছি, SKMotivationBangla। পরের রবিবার আবার দেখা হবে নতুন গল্প নিয়ে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।